হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম অনেক সুন্দর একটা দৃশ্য নিয়ে। দেখেন আজকে এরকম একটা দৃশ্য নিয়ে আসছি, কত সুন্দর একটা টব লাগাই রয়েছে। মানে এটা কি দিয়ে লাগাইছে আসলে দেখা কিন্তু আমার দৃশ্যটা অনেক ভালো লাগছে। দেখেন আপনাদেরও ভালো লাগবে, কত সুন্দর। মানে আমি এর আগে এরকম কোনো দৃশ্য দেখি নাই, সত্যি কথা বলতাছি। আজকে প্রথম দেখলাম। মনে হচ্ছে কি এইটা মনে হয় কিছুদিন হয়েছে, এখানে কিন্তু আগে জঙ্গল ছিল, ঠিক আছে, কিন্তু এর মধ্যে আর আমার আসা হয়নি। আইসা দেখতেছে ওয়াও, সেই টপ লাগা রাখছে। টপের ভিতরে এগুলা কি গাছ? এগুলা নিশ্চয়ই ফুল গাছ, কিন্তু আসলে এগুলা কি ফুল গাছ আমি কিন্তু বলতে পারতাছি না। দেখেন এই যে ফল, ফুলের কিন্তু উম গাছের কিন্তু একটা ফুলও আসছে, এখনো পুরোপুরি আসে না, কিন্তু পাতাগুলা দেখে কিন্তু সেই লাগতেছে। এখন আমি একটা সিঁড়ি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এইটা কিন্তু জাস্ট ওয়াও, কত সুন্দর না? আমি জানি না আপনারা এরকম দেখছেন কিনা, আসলে আমি কিন্তু এরকম টপ আর কখনো দেখি না, এই প্রথম দেখলাম। তবে আরো কিছু টপ আপনাদেরকে এখন আমি দেখাবো, চলেন। এই যে দেখেন আরেকটা টপ লাগায় রাখছে এখানে। আসলে আমার মনে হচ্ছে কি এই জায়গাটা এখন একটু সৌন্দর্য করব, যেহেতু এই জায়গাটা আগে একদম নোংরা ছিল, আবর্জনা হয়েছিল, ঠিক আছে। তো আগে আমি এখানে মাঝে মধ্যে এসে ভিডিও বানাতাম, তো জাস্ট আমি অনেকদিন অসুস্থ থাকাতে আমি কিন্তু আসতে পারিনি। তো আজকে আমি এখানে ঢুকলাম হঠাৎ করে, ঢোকার পরেই মনে হলো যে এগুলা নতুন নতুন কিছু হচ্ছে। তো দেখেন এইটা কিন্তু এক ধরনের গাছ মনে হচ্ছে, কিন্তু কি গাছ আমি জানি না, তবে এইটা এমনি ফুল গাছ না মনে হচ্ছে, এইটা হয়তো কোনো গাছ। তারপরে দা এইখানে কিন্তু দেখা যাচ্ছে এটা হয়তো আমার মনে হচ্ছে কি এটা যে মিষ্টি আলু বলে না, মিষ্টি আলু, তো আমার মনে হচ্ছে কি এটা মনে হয় মিষ্টি আলু গাছ। এই যে দেখেন মিষ্টি আলুর পাতাগুলার মতনই, ঠিক আছে। তা আমিও মনে করছি এটা এখন এটা কি মিষ্টি আলু নাকি আমি জানি না, তবে আমার মনে হয় মিষ্টি আলু। আর দেখেন প্লাস এখানে কিন্তু কচু পাতাও কত সুন্দর হয়ে আছে। আরেকটা আপনাদেরকে একটা পাতা দেখাবো, এই পাতাটা আমি সত্যি আর কোনোদিনও দেখি নাই। এটা মনে হচ্ছে কি পাতা আমি জানি না। এই যে আপনাদেরকে আমি সিধা একটা পাতা দেখাচ্ছি, ঠিক আলু পাতার মতনই লাগতেছে, মানে এটা হলো এক কালার আর এটা হলো আরেক কালার, ঠিক আছে। আর এটা তো ওইখানকার। তো দেখেন কত সুন্দর, মানে ওয়াও, জাস্ট ওয়াও, কি বলবো। দেখছেন কচু, মানে এরকম কচু গাছ কিন্তু আমি এর আগে কখনো দেখি নাই, ঠিক আছে। এই প্রথম আমি দেখতেছি কচু গাছ দেখছি, প্লাস কচুও দেখছি, কচুর পাতাও দেখছি, কিন্তু আমি কিন্তু এরকম দেখি নাই। আর এটা কি?
তিন মিনিট হয়ে গেছে বল।
এইটাও একটা মনে হচ্ছে যে ডাটা আছে না, ডাটা, ডাটা, এই ডাটার মতন, ঠিক আছে।
তিন মিনিট তিন মিনিট হয়ে গেছে, তিন মিনিট হয়ে গেছে। হুম।
কত সুন্দর না? অবশ্যই কিন্তু বলবে। তা আরেকটা দেখাচ্ছি একটু,
হ্যাঁ।
এই যে দেখেন আরেকটা টব লাগিয়ে রাখছে, এটা কি গাছ বলে আমি জানি না, তবে এটা টবটাও সুন্দর, ঠিক আছে। এটা হলো অ্যালোভেরা গাছের মতন, ঠিক আছে। জাস্ট অ্যালোভেরা কিনা জানি না, কিন্তু আমার মনে হয় না যে এটা অ্যালোভেরা, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে আমি অনেক কিছু দেখালাম, ঠিক আছে। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো। ওকে।